الله أكبر الله أكبر।
আজানের সুমধুর সুরকে ভারতে বলা হচ্ছে শব্দ দূষণ। পবিত্র আজানকে সহ্য করতে পারছে না ভারতের হিন্দুত্ববাদী প্রশাসন, কিন্তু সেই আজানকেই শব্দ দূষণের অজুহাতে রুখে দিতে মরিয়া হয়েছে ভারতের প্রশাসন। আজান যুগের পর যুগ ধরে এই সুমধুর ধ্বনি ছুঁয়ে এসেছে মুম্বাইয়ের আকাশ, স্পর্শ করেছে মানুষের হৃদয়। ভারতের ধর্মনিরপেক্ষতার দাবি কি শুধুই কাগজে কলমে? মুম্বাই শহরে প্রায় পনেরোশো মসজিদ সহ নানা ধর্মীয় উপাসনালয় থেকে লাউড স্পিকার সরিয়ে নিয়েছে পুলিশ প্রশাসন। শব্দ দূষণ রোধে এমন পদক্ষেপ নেওয়ার কথা বলছে সরকার।
পাকিস্তান সেনাবাহিনীর হাতে সময় ছিল মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। এমনই এক ভয়াবহ পরিস্থিতির কথা স্বীকার করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, উপদেষ্টা রানা সানাউল্লাহ। পাক সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে রানা সানাউল্লাহ বলেন, ভারত যখন নূর খান বিমান ঘাঁটিতে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছোড়ে তখন পাকিস্তান সেনাবাহিনীর হাতে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় ছিল এটা বোঝার জন্য ক্ষেপণাস্ত্রটিতে পারমাণবিক ওয়ারহেড ছিল কিনা। এত কম সময়ে এমন গুরুতর সিদ্ধান্ত নেওয়া ছিল অত্যন্ত বিপজ্জনক। তিনি বলেন, আমি বলছি না ভারত ভালো করেছে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করে, কিন্তু এটাও বলা যায় এই পাশে থাকা পাকিস্তান মানুষেরাও সেটাকে ভুলভাবে ব্যাখ্যা করে পারমাণবিক অস্ত্র প্রয়োগ করতে পারত।
সীমান্তে এবার ভয়ঙ্কর অ্যাকশনে বিএসএফ। দেখা গিয়েছে যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সেখানে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে, আর তাদেরকে ঠেকাতেই বিএসএফ এবার তাদেরকে গুলি করে শেষ করলো বলে এমনটাই সূত্রের খবর। এবং জানা গিয়েছে সেই সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত অনুপ্রবেশকারীরা প্রবেশ করেছিলেন তারা শুধুমাত্র অনুপ্রবেশকারী নয়, তারা চোরাচালানকারী, আর তাদেরকে আটকাতেই বিএসএফ এর এই ভয়ঙ্কর অ্যাকশন শুরু করতে হয়। আর এখানেই অভিযোগ উঠছে যে মোহাম্মদ ইউনূস তিনি তার মদতেই হয়তো অনুপ্রবেশকারীরা প্রতি মুহূর্তে এই পশ্চিমবঙ্গের সীমান্তে দিয়ে ভারতে প্রবেশ করে বিভিন্ন সীমান্তবর্তী এলাকাকে উত্তপ্ত করার চেষ্টা করছে।
সুপ্রিয় ভিউয়ার্স, এবার ভারতে মুসলমানদের উপরে যেভাবে নরেন্দ্র মোদী অত্যাচার শুরু করেছে এবং সেই ভারতের যে মসজিদগুলো আছে সেখানে আজান দেওয়া নিয়ে কেন্দ্র করে ভারতের প্রায় দেড়শো মসজিদের মাইক বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদী। আপনারা দেখেন, বাংলাদেশে কিন্তু কোনো হিন্দুদের উপরে কোনো সরকার অত্যাচার করেনি, অথচ ভারতের মুসলমানদের উপরে যেভাবে নরেন্দ্র মোদী অত্যাচার শুরু করেছে, মনে হয় আবারও মুসলমান আর নরেন্দ্র মোদীর ভিতরে রণক্ষেত্র শুরু হতে পারে।
ভারতের মুসলমানরা যখন মসজিদে আজান দেয়, আর সেই আজানটাকে কিছু হিন্দু কাফেররা, সে ভারতের ভারতের সমস্ত লোক না, ভারতের কিছু সংখ্যক হিন্দু যারা আছে তারা সেই আজানকে বায়ু দূষণ বলেছেন। গাড়িতে হরেন বাজলে যেভাবে মাথা নষ্ট হয়ে যায়, তাদের মাথা ঠিক সেইভাবে সেই হিন্দুদের মাথা নষ্ট হয়ে যায় আজানের ধ্বনি শুনলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার কিন্তু ভারত আর ভারত থাকবে না, এবার ভারতে আরো অন্য একটি দেশ যোগ হতে যাচ্ছে। নরেন্দ্র মোদী ক্ষমতাও হারাতে যাচ্ছে, ভারত নামটাও মুছে যেতে চাচ্ছে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে ভারত তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময়ের জন্য বেঁচে গেল, আর না হয় ভারত ধ্বংস হয়ে যেত। পরীক্ষা করার জন্য পাকিস্তানে পরমাণু অস্ত্র এবার ভারতকে ধ্বংস করে দিতে চেয়েছিল। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাজনৈতিক, সামরিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক শক্তিগুলোর স্বার্থের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মিয়ানমার কৃষি প্রধান দেশ। দেশটির ষাট শতাংশেরও বেশি মানুষ কৃষিকাজের সাথে জড়িত। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় আর পাহাড়। মিয়ানমারের পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মণিপুর অবস্থিত। মিয়ানমারের সাথে বাংলাদেশের রাখাইন বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে। মিয়ানমারের দখলে চলে যাওয়া আরাকান তথা রাখাইন রাজ্যটি মূলত একটি স্বতন্ত্র দেশ হিসেবে পরিচিত ছিল। বার্মার সাথে বলতে গেলে এর কোনো প্রাকৃতিক সংযোগও নেই। এক বিশাল পর্বতমালা প্রাকৃতিকভাবে বার্মা থেকে আরাকানকে বিচ্ছিন্ন করে রেখেছে। উনিশশো উননব্বই সালে আরাকান নাম বদলে রাখাইন রাখা হয়। এর আগ পর্যন্ত এটি আরাকান নামে পরিচিত ছিল। ভৌগোলিক অবস্থান, ভাষা, ধর্ম ও সংস্কৃতিতে এরা বাংলাদেশ ও বাঙালিদের কাছাকাছি। মোচানাকের মঙ্গোলীয় বার্মিজদের সাথে তাদের কোনো মিল নেই। রাখাইন রাজ্যের বর্তমান জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ লাখের বেশি। এর মধ্যে মুসলিম রোহিঙ্গা, অল্প কিছু সংখ্যক বাঙালি হিন্দুও রয়েছে। বাকিরা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তারাই সংখ্যাগরিষ্ঠ।
মিয়ানমারের পশ্চিমাঞ্চলের উপকূলীয় রাজ্য রাখাইন বা ঐতিহাসিক আরাকান, এই অঞ্চলে দ্রুত পাল্টে যাচ্ছে ভূ রাজনৈতিক বাস্তবতা। আরাকান আর্মির দখলে থাকা এই এলাকার স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার দ্বার প্রান্তে বাংলাদেশ, ভারত, চীন, আমেরিকা, জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক শক্তি জড়িয়ে পড়েছে এই নতুন পরিস্থিতিতে। রাখাইন বা আরাকান অঞ্চলের ইতিহাস অত্যন্ত প্রাচীন। এখানে বহু শতাব্দী ধরে বিভিন্ন জাতি ও ধর্মাবলম্বী মানুষ বসবাস করে আসছেন। আরাকানিজরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠীও এখানকার বড় একটি সংখ্যালঘু হিসেবে দীর্ঘদিন ধরে বাস করে আসছে। এই ধর্মীয় ও জাতিগত ভিন্নতা অঞ্চলটিতে দীর্ঘদিন ধরে সংঘাতের কারণ হয়ে আসছে এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতাকে আরও জোরালো করেছে। দু হাজার নয় সালে মিয়ানমারের কাচিন প্রদেশে মেজর জেনারেল টুইটার মার্ট নিয়াংয়ের নেতৃত্বে আরাকান আর্মি গঠিত হয়। এই সশস্ত্র সংগঠনের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকানও জেনারেল নিয়াংয়ের নেতৃত্বে সংগঠনটি আরাকান অঞ্চলকে স্বাধীন করার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে। শুরুতে কিছু চোরাগোপ্তা হামলা ছাড়া তেমন সক্রিয়তা ছিল না এই আরাকান আর্মির। দু হাজার আঠারো সালে রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের ওপর মিয়ানমারের সেনাবাহিনীর বর্বর নির্যাতনের সময় আরাকান আর্মির সক্রিয়তা বাড়তে থাকে। দু হাজার বিশ সালে সরকার ও আরাকান আর্মির মধ্যে অস্ত্রবিরতি হয়। তবে দু হাজার একুশ সালে সামরিক শাসন জারির পর তারা আবারও সক্রিয় হয়ে ওঠে। দু হাজার তেইশ সালের শেষ থেকে দু হাজার পঁচিশ সালের শুরু পর্যন্ত দেড় বছরে আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্ত সহ অধিকাংশ রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নেয়। বর্তমানে আরাকানের প্রায় শতভাগ অঞ্চল এই বাহিনীর দখলে রয়েছে এবং তারা প্যারালাল সরকারও গঠন করেছে এই অঞ্চলকে ঘিরে। ছত্রিশ হাজার সাতশো আটাত্তর বর্গ কিলোমিটার আয়তনের রাখাইন রাজ্যের উত্তরে চীন ও মগ অঞ্চল, পূর্বে বাগো প্রদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। এই অঞ্চল চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড ইনিশিয়েটিভের অংশ, বিশেষ করে বঙ্গোপসাগরের তীরবর্তী কেউ কফিউ গভীর সমুদ্র বন্দর এবং গ্যাস পাইপলাইন চীনের কৌশলগত স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঞ্চলটির জনসংখ্যা পঁয়ত্রিশ লাখের বেশি। এখানকার আরাকানিজ, চীন, ম্রো, কামি সম্প্রদায়ের মানুষজন সংখ্যাগরিষ্ঠ। আরাকান আর্মির সদস্যরা অধিকাংশই বৌদ্ধ ধর্মাবলম্বী। আর রয়েছে রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়, যারা বারবার নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে উদ্বাস্তু। এর মধ্যে পনেরো লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে।
সম্প্রতি এই অঞ্চল থেকে প্রায় দেড় লাখ রোহিঙ্গা মুসলিম নতুন করে বাস্তুচ্যুত হয়েছে। আরাকান আর্মি সেখানে মুসলিম মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। মুসলিম রোহিঙ্গাদের বিতাড়িত করাটা মুসলিম মুক্ত আরাকান প্রতিষ্ঠার প্রাথমিক ধাপ। এই অঞ্চল ঘিরে ইহুদি খ্রিস্টান ধর্ম অবলম্বীদের নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা দীর্ঘদিনের। এটা এখন বাস্তবতার খুব কাছাকাছি বলে মনে করছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। রাজনৈতিক বিশ্লেষকরা আরাকানের বর্তমান পরিস্থিতিকে পূর্ব তিমুরের স্বাধীনতার সঙ্গে তুলনা করছেন। পূর্ব তিমুর দু হাজার দুই সালের বিশ মে ইন্দোনেশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে। সেই সময়ও আন্তর্জাতিক সহায়তা, গণভোট, সহিংসতা ও দীর্ঘদিনের সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা আসে। তেমনি আরাকানও এখন প্রায় পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে। তাদের লক্ষ্য সেখানে মুসলিম মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করা। মিয়ানমারের সামরিক জান্তার ভূমিকা আরাকান সংকটের মূলে রয়েছে। দীর্ঘদিন ধরে তারা রাখাইন ও অন্যান্য আঞ্চলিক বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। রোহিঙ্গাদের ওপর বর্বর নির্যাতনের অভিযোগ আন্তর্জাতিকভাবে উঠেছে, যা রাখাইন অঞ্চলের পরিস্থিতিকে তীব্র ও জটিল করেছে। সামরিক জান্তার কঠোর নীতির কারণে বিদ্রোহীরা অস্ত্র ত্যাগ করেনি, বরং সংঘাত আরও দীর্ঘায়িত হয়েছে। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি গভীর মানবিক ও নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাখাইন থেকে ব্যাপক সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসে কক্সবাজারে শরণার্থী শিবিরে বসবাস করছেন। তাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনের প্রশ্ন আজও অনিশ্চিত। মানবিক করিডোর খোলার প্রস্তাব নিয়ে রাজনৈতিক আলোচনা ও কূটনৈতিক চাপ বৃদ্ধি পেয়েছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন মোড় এনেছে। বাংলাদেশের কূটনীতির কেন্দ্রে এখন আরাকানের ভবিষ্যৎ। আরাকান স্বাধীন হলে বাংলাদেশ কি লাভবান হবে? মানবিক করিডোরের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবর্তন, অর্থনৈতিক সুবিধা ও দক্ষিণ এশিয়ায় কৌশলগত প্রভাব অর্জনের সম্ভাবনা তৈরি হবে। তবে যদি আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সমঝোতা ছাড়া মানবিক করিডোর চালু হয়, তবে রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের পথ চিরতরে বন্ধ হয়ে যেতে পারে বলে মনে করছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। আমেরিকা, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন আরাকান ইস্যুতে বাংলাদেশকে পাশে চায়। মানবিক করিডোরের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবর্তন ও আরাকান আর্মির স্বীকৃতিতে আন্তর্জাতিক চাপ বাড়ছে। বাংলাদেশের নীতি নির্ধারকরাও মানবিক করিডোরে আগ্রহী, কিন্তু ভারত এতে দ্বিমত পোষণ করছে।
আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।